ঘাস কাটতাছি।
এই মিয়া ফাইজলামি করেন, আপনি যে লুডু খেলতেছেন তো ঘাস কাটার কথা কোন কে?
ওই মিয়া, আপনি লুডু খেলতাছি, আপনি দেখতাছেন না? আবার জিগান করে আমি কি করতাছি?
আরে মিয়া সেতেন কে জিগাইতেছি বর্তমানে কি কাজ করতেছেন?
নাই রে ভাই, কোনো কাম কাজ নাই, দুই মাস ধরে বইয়ের হোটেলে বয়ে বয়ে খাইতাছি আর ফ্যান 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 শুনতাছি।
আরে ভাই আমার তো একই অবস্থা, বউ শ্বশুর বেড়াতে না ফেডও দেয়, আবার সকাল বিকাল ফিডও দেয়।
আপনি মেয়ে এখনো বউয়ের মার খান?
আরে ভাই কি করমু, কাম কাজ নাই, পিঠও সালা বাইন্দা সহ্য করে দিতেছি। যে দিনে বাম্পার একটা কাম করতে পারমু সেদিনকে এই মায়ের প্রতিশোধ বউ পিঠের উপরে দিমু।
হ্যাঁ ঠিক আছে, আপনি বেশি বেশি বউয়ের মার খাইবেন, তাহলে দেখবেন এই জায়গাটা ব্যস্ত যাইব।
রুতো ভাই আমার মাথায় কঠিন একটা বুদ্ধি হয়েছে, যদি এই কামটা সাকসেসফুল করতে পারি তাহলে ঈদ করতে পারবো জাকা নাকা।
এই মেয়ে কি বুদ্ধি পাইছেন তাড়াতাড়ি কোন।
আরে মিয়া আছে বুদ্ধিটা হলো অনেক ব্রেন খেলায়া এই বুদ্ধিটা বাইর করছি।
হ্যাঁ
এবার ঈদে গরু চুরি করমু, চুরি করে আড়ে নিয়ে বেচমু, বেচলে খালি টেকা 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 টেকা,
ধরো মিয়া, বের করে লাগায়েন না, এর আগে আপনার কথা চুরি করে দুইবার মার খাইছি।
লাগলে আবার খামু, মায়ের খাইতে খাইতে চুরি শিখমু। আরে মিয়া চুরির ব্যবসা কঠিন ব্যবসা, এটার মধ্যে কোনো পুঁজি লাগে না, খালি টেকার টেকা ওই আনতারলে।
চুরি আপনি কইরেন, আপনি মার খাইেন, আমি পাশে থাকমুনি, মার খাইলে আপনি খান, আমি মার খাইতাম না। গেছে বছর যে মার খাইছি এই মারের কথা আমি এখনো ভুলা পারি নাই, আবার মার খাবো মিয়া।
আরে আরে মিয়া অনেক চুরি করমু বিদেশি স্টাইলে, চুরির কোনো দরই নাই মিয়া।
হ্যাঁ
বেরঘর গোলামের গোলামে কই গেছে আজকে? বিচারতা আছি গোলামের গোলাম রন কাটতে বিচারতা আছি আজকে। হ্যাঁ আয়ো, হ্যাঁ কই যাইতে রে? আচ্ছা আসলে একটা ফোন দিয়ে দেখি, কোনো কাম কাজ নাই। হ্যাঁ খালি ফোন লই একটা ঘুরে দেই, ফোন দিয়া তো।
এই কথা কইন না, কথা কইন না, আমার বউ ফোন দিছে।
কথা কোন কোন
হ্যালো,
এই বেরঘর গোলামের গোলাম কই গেছ তুই?
আমি তো লুডো, আমি লুতর ভাইয়ের লাগে কাজে আইছি।
আজাইরা খাস আর ঘুরস, তোর কোনো কাম আছে রে? তুই আজকে বাইতে আয়, তোর নাহলে হুদা হুদি মাইর দেয় মাইসের তে ক ছড়াই বেড়ায় আইটিয়া আজকে খালি তুই ঘর আয়, গোলামের ঘরে গোলাম।
আরে সাত ডালার কাজ করতাছি, আরে সাত ডালার কাজ করতাছি।
কোনটাই সাত দালা এই দেখো। হ্যাঁ হ্যাঁ শব্দটা তো আশেপাশে তাইতেছে। আরে ছাদে যাইয়া দেই তো।
আরে এমনি ওই বুট ব্যাকল বানাই আমি।
তোর কি কাম?
আরে সাত ও সাত ডালাই দিতাছি।
সার ঢালাই করাইব না, ওই যাইতাছে।
এই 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 দৌড় দিবি না, দৌড় দিবি না, কইছি না দৌড় দিবি না, দুইটার একটা দৌড় দিবি না। খারো এন খারো কোনারে যাবি দুইটার একটাও।
আচ্ছা যাইতাম না,
তুই মাইসের তেনে ভাড়া ভাড়া আইটা কচ বউ আমার বাটান দেয়, তোর কেলে বাটান দেয়, কেলে তোর বাটান দেয়?
আরে এন কথা কইতাছি, এটা কথা কইতাছি, এন ছাদ ছাদ ডালার কথাবার্তি কইতাছি ইয়া লুৎফর বের লগে।
এইটা তোর ছাদ ডালাই, এইটা তোর ছাদ ডালাই। লুত পর এক সিটার তুই হইছ এক সিটার কার কাম লইছ তাই দেখো বালা কইরা।
আরে আরে ছাদ ডালায় কথাবার্তি এটা দা এ লুডু দা ছাদ ডালার নকশা তৈরি করতাছি কিভাবে করে।
তাইলে এন লুট ঢুকে তুই আমার এগুলো হিগা
আরে নতুন একটা ব্যবসা বার করছি।
তুই কি ব্যবসা?
ব্যবসা হইলো কি, আরে কথা কথা খালি কলার ধরো শুনো, নতুন ব্যবসা হইলো কি, এবার কুরবানি দে গরু চুরি করমু, গরু চুরি করে দি ব্যবসারি টেকা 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 টেকা।
কি ব্যবসা কো? এই দা গোলামের গোলাম আজাইরা কাজ এই দুই তোর বালা অন আবার চুরি ব্যবসার নাম তুই
হ্যাঁ
মার খাই না বুদ্ধি করে খালি।
তুই গাইয়া না গলাইতা তুই হের লগই
আরে হ্যাঁ এই তো বুদ্ধি হিগায় দেয়, আমি তো বুদ্ধি নাই আমার।
কাটাই বুঝাই দিব। তাহলে তুই হের লড়াইসকে বুদ্ধি দি।
আরে
হ্যাঁ আমার ডাক দেয়, ফোন করছে আজ গো।
হ্যাঁ আজ আমি আবারও একটা কথা কই, আজাইরা কাজ এক বালা মাইসে কইতারে না যে তুই চোর, আর যদি তুই চুরি করে কোনো দরা মরা খাস পুলিশে জুতা তরে নেয় জেলে ভিতরে যাই তোর আগে এক সুট পিটামো, বুঝা লইস কলাম।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে আমি জায়গা
আরে বালা কাজে শয়তান তাহে।
কি
এই রে মুনু,
আর না না কিছু না।
কি কইছ? হ্যাঁ কে শয়তান থাকে কথা বলে হুদু দিতে হ্যাঁ কে শয়তান থাকে বালা কাম?
আরে এটা কইছি।
আর চুরের ঘরে চুর কি কয়? হ্যাঁ
এই হ্যাঁ এই
আরে আমি শুননি, চোর হলে আপনার জামাই।
চুরের ঘর চুর ভালো হয়ে যায়,
আমি আইলাম।
আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে যাও।
এটা কয়ে দিলাম ভালো হয়ে যায়।
আরে আয়ো দিদি, আমরা যাই, আমরা অন্য জায়গায় যাই বুদ্ধি করি।
আর তোর বউটা খুব খারাপ মানুষ।
আর ও নাই রে মানুষ নাই। হ্যাঁ ঠিক আছে, গরু এবার পাইছি, একজন মানুষ নাই। আল্লাহ তুমি আমার বালা গরু খাওয়াইছ। লুৎফর শালারে কইছিলাম আমার লাগাইতো গরুটা চুরি করতাম, হ্যাঁ আইলো না। হ্যাঁ দুজি গরু বেচা শুনকা যায়, হ্যাঁ আমি বা কম দিমু, এই শুনকা হ্যাঁ লগে খেলে আছে। যাই এবার গরুটা রুড। এ বেটা কথা কইস না, কথা কইস না, কথা কইস না।
আকরাম, আমি তোর ভালো মনে করছিলাম।
আরে আমি তো বালা
আকরাম আমার মুখে ধরছে, সাইরা দে। আকরাম, আমার মুখে ছেড়ে করলাম। আকরাম ছেড়ে দে। আকরাম মার খাবি তুই।
আপনার জামাই মরছে? আল্লাহ রে, কান্দেন না, আমি আপনার জামাইয়ের মতো।
খাচ্ছ বেটা, এগুলো তুমি কি বলো? হ্যাঁ, আমার তো চার চারটা জামাই আছে, আবার তোমারে লাগে আমার কি তে?
সাইড জামাই আছে তা কইছে, আমি আর পাঁচ নাম্বারটা হইতে চাই না।
হ্যাঁ,
কি সমস্যা এটা কোন?
আসল ঘটনা কি হয়েছে এইটা হলো মিয়া, আমার প্রথম জামাই এই বিদেশে যাওয়ার পর আমি আপাতত চলার মতো ওই দ্বিতীয় বিয়ে করলাম ওই মোকলেসরে। পরে হে আমার লোড আর কুলাইতে পারে নাই, পরে নিজে ইন্দুরের ওষুধ খাইয়ে আত্মহত্যা করছে। পরে আমি তো আবার ওই টিকটক ভিডিও মিডিও বানাই, এরপরে রাস্তাঘাটে যাওয়ার সময় এক বেড়ার লগে টাক খাইয়া ওর লগে আমি তৃতীয় বিয়াটা করলাম। কিন্তু ওর লগে আমার রিমন একটা বোর্ডে না, হ্যাঁ করে লাইকি আমি করি টিকটক। এই কারণে সংসারে একসের পেনা বাড়াইতে খালি ফাটা ফাটি দেখ টোক দেহা বানাই আলাইতে। পরে হেও আমার লোডার কুলাইতে পারে নাই, হ্যাঁ ও কচু গাছে ফাঁসি দিয়া হ্যাঁ উপরে চলে গেছে। পরে চার নাম্বার বিয়েটা করার সময় জামার বাইতে গুন্ডা একটা গরু আমি যৌতুক হিসাবে আনছালাম।
চাচি আপনিও আবার যৌতুক নেন?
আরে নিমুনা, ওই চার নাম্বার জামাইটা তো আসিল বলদ, এই কারণে বলদ আর গরু দোনোটারে একসাথে গৃহপালিত জামাইয়ের মতো পালার জন্য আমি ওই গরুটা যৌতুক আনছালাম। তাদের পাহাড়ে আমার গায়র চোরে নিচে রে ইয়ে ইয়ে ইয়ে।
চাচি কান্দেন না, কান্দেন না। আপনার গরুটা আসলে দেখতে কেমন?
আমার গরুটা দেখতে অনেকটা তোমার মতোই।
ধরো চাচি, এডি কি কোন গরু আমার মতো মানে?
আরে না, আমি করতে চাইছিলাম কি, আমার এই গরুটা ওই তোমার মতো একটু চাপা চুপা সুপারি গাছের মতন চাপা হুগাই না, বুঝছো? তোমার যেমন চাপা হুগাই না, এদিকটা ওই দিকটা কোনো সাইড নাই, তা আমার গরুর এমন কোনো সাইড আছে না, একদম হুগাইয়া সুপারি গাছের মতো টিকটক ভিডিও করে তো, এই কারণে খাইয়া না খাইয়া আমরা বাইরে লওয়ার চেষ্টা করি।
ও তাহলে তো আর টিকটক ভিডিও নিশ্চয়ই দেন দি দেহি ভিডিওতে নিবার।
আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি ভিডিও দাইতেছি, তুমি তো অম্বে চাও। এই এদিকে আবার চাইও না, না শরম নাই নাকি পুরুষের। আমার গরুর সব এই যে দেখো কত সুন্দর কইরা আমার লাগে রে টিকটক ভিডিও বানাইতে।
হইছে হইছে, গান থামান চাচি, আপনি চিন্তা করেন না, আপনার গরুরে আমরা যেইভাবেই পারি ধরে আনার চেষ্টা করতেছি।
অবশ্যই।
আর তাছাড়া চাচি আমগন্ডে কিন্তু কোরবানির সময় একটু ঘুষ দিতে হইব।
ঘুষ না চাচি, বকশিস হিসাবে।
অবশ্যই যাও যাও যাও, আমি দিমু আনে যাও, তোমারে দিমু আমি গরুর গোস্তা। কোরবানির সময় আমার কপালে গরুর গোবরও জোটে না, আর তোমারে দিমু আমি গোস্তের টুকরা, আড্ডিও পাইবা না যে আড্ডিতে তোমার এক বাইরাম, তুমি গরুটা খালি ধইরা লইয়া আহো। আমার ঠিকঠাক গেল।
কিরে ছাগল কিনলাম দুইটা, ছাগল দেওয়া যায় তিনটা, ব্যাপারটা কি?
কিরে আমার ছাগল কইলো? আব্বা আমি তোমার ছাগল না, আমি তোমার মতি। আব্বা আমি তো ছাগল না ঘাস খাওয়াইতেছি।
বেটা ছাগলও কালা, তুই পরছো তো একটা কালা গেঞ্জি, আমি তো মনে হচ্ছিলাম তুইও একটা ছাগল।
আরে না আব্বা, আপনি না কইছেন ছাগল ঘাস খাওয়াইতাম, এর লেগে আমি বইয়ে বইয়ে ছাগল ঘাস খাওয়াইতেছি।
এই ছাগলটা এমনি কেউ ঘাস খায়? আমি তো মনে হচ্ছে তুই নিজে ঘাস খাইতেছস।
আরে না আব্বা, আব্বা একটা কথা শুনছেন?
কি
ওই ফাইতার বেগম চাচি হের তো গরু সুরে লেগে গেছে গা।
কি ফাইতারা বেগম গরু চোরে লয়ে গেছে গা? আলহামদুলিল্লাহ, গরুটা সরে নিয়ে এসে ভালো হয়েছে। গরুটা হলে এমনি টিকটক করে, এমনি টিকটক করে, এমনি টিকটক করে, ভালো হয়েছে সরে নিয়ে গেছে। সরে গরুটা হলে টিকটক করো, পাইতারা বয়ে বয়ে দেখবো।
হ ঠিক। আব্বা একটা কথা কইতাম, আপনি তো কিপটাকে কোন তো, আপনি প্রথম বছর কুরবানি দিলেন একটা গরু, তারপর কুরবানি দিলেন একটা বাছুর, এখন আবার কয়টা দুইটা ছাগল লিয়েছেন, পরের বার কি কুরবানি দিবেন কোন তো?
কি কথা কবি ক? হারামজাদা, পরের বার তোরে কুরবানি দেবো, তুই কারে কিপটা কর? এই বেটা কিপটা আমি করতাম না গিয়ে লেগা। প্রথম বছর গরু কুরবানি দিছি, আমার ভাগে পড়ছে ঘুষ বারো কেজি। পরের বার বাছুর কুরবানি দিছি, আমার ভাগে পড়ছে ছয় কেজি। আর পরের বার ছাগল কুরবানি দিতেছি, অন্ধ ভাগে পড়তো না দুই কেজিও। তো আমি যদি ঘুষ খাইতেই না পারি তো কুরবানি দিয়ে লাভ কি?
কিন্তু আব্বা আমরা তো বইয়ে পড়ছি, মানুষ কুরবানি দেয় আল্লাহর খুশির জন্য, আর আপনি তো কুরবানি দিতেছেন গুস্ত খাওয়ার জন্য, আপনার কুরবানি তো মনে হইতো না।
বেটা তুই আমার চেয়ে বেশি বোঝস। লাখ লাখ টাকা খরচ করে কুরবানি দেয়, আমার কুরবানি না হওয়ার লাগিয়া। আর যদি আমার কুরবানি না হয় এই অত্র এলাকায় কারোর কুরবানি হইতো না। আর বেশি কথা কইলে দরজা লাগাইয়া কুরবানি দেবো, কারোর এক টুকরো গোস্ত দিতাম না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কুরবানি দিচ্ছেন কি ভাবছেন যে কুরবানি দেওয়া মানেই কি খালি গোস্ত খাওয়া? আসলে কিন্তু মোটেই তা না। কুরবানি হচ্ছে মুসলমানদের যতগুলি আমল আছে এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা খুবই সহজ হয়ে যায়। তো আমরা যারা ভাবছি কুরবানি দিলেই খালি গোস্ত খাওয়ার জন্য পাগল হয়ে যাই, আসলে মোটেই কিন্তু তা না। এ সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যারা কুরবানি দিচ্ছেন আপনাদের রক্ত মাংস এগুলো কিছুই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না। আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় শুধুমাত্র যার যার দিলের যেই তাকওয়া আছে সেই তাকওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন যে আমি কোরবানি দিচ্ছি, আমি কাকে খুশি করার জন্য দিচ্ছি? আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। এই নিয়ত, এই ধারণা যাদের অন্তর পোষণ করতে পারবেন তাদেরই একমাত্র কোরবানি সহি হবে। আমরা আশাবাদী, আপনাদেরকে মেসেজ দিচ্ছি যে আপনারা প্রত্যেকেই যারা কুরবানি দিচ্ছেন প্রত্যেকেই নিয়ত রাখবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার নিয়তেই যেন আমরা কুরবানি দিই এবং কুরবানির গোস্তগুলো যেন সম্পূর্ণভাবে আমরা ভাগ বন্টনের মাধ্যমে, গরিবদের হক আদায়ের মাধ্যমে যেন পূর্ণাঙ্গভাবে আমরা সম্পাদন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দান করেন। আল্লাহ হাফেজ।
এই হাদিয়া, এই তুমি আমাকে কোন হাটে নিয়ে আসছো?
স্যার এটা নোয়াপাড়া গ্রামের সাত নং ওয়ার্ডের সবচেয়ে বড় হাট।
কি করছে গরু দেখে তো হেই মনে হয় বেমালা গরু, মনে হয় বাংলাদেশের ব্যাগ গরু এই জায়গায় আই পড়ছে। আচ্ছা, এইটা পরিচালনা করতে আছে কেডা?
স্যার এটা অত্র এলাকার কাউন্সিলর সম্মানিত জনাব আনোয়ার হোসেন ভাই এটা পরিচালনা করছে।
আর শোনো, আমাদের কিন্তু এই জায়গায় গরু কেনার আমাদের মূল উদ্দেশ্য না, আমাকে ওই চোর হালার পরে ধরতেই হবে যে কোনো মূল্যে। ওই সাইডাও চোর তো পামই ইনশাল্লাহ।
তাই না আকরাম ভাই, গরু যেহেতু চুরি করে লই আইছি, এটা ভাই যত তাড়াতাড়ি পারেন বেচেন।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি কোনো চিন্তা করেন না, আরে কাস্টমার আইলে সারা এক দাম চাই বমু, দুই তিন লাখ চাই বমু, আলা বেচালামু।
হুম ধরো মিয়া দু তিন লাখ টাকার গোছা বেড়াইতে, এটাই তো বড় জোর তিরিশ হাজার টাকার গোছা আছে।
আরে আরে বোঝেন না, দুই তিন লাখ টাকা চামু, আলা যা দেয় খালি লইয়া দো। এই মিয়া, এই পুলিশ আইছে, পুলিশের কাছে টেয়া থাকে বেশি।
ধরো মিয়া পুলিশের কাছে যায় না, গরু যে চুরি করে আনছেন ধরা খাই যাবেন কে?
কে? আরে মিয়া জানতোই না পুলিশের কাছে টেয়া থাকে বেশি, কথা বুঝলেন, পুলিশ লইয়া যায়।
হ্যাঁ
স্যার আমার এই গরুটা নেন, আমার এই গরুর নাম হিরো আলম, খুব নাম করা গরু স্যার।
কি গরুর নাম হিরো আলম? এই হাদিয়া, এই হিরো আলমটা কে?
স্যার হিরো আলম রে চিনেন না?
তুমি হলে বাবু আমি তোমার হিরো।
এই থামো, তোমার কি আমি বলছি তোমার গান গাইতে? হ্যাঁ, আমি কি তোমার বাবু হই?
স্যার এখনো চিনলেন না?
Goa
উগান্ডা উগান্ডার মতো লাগে।
হ স্যার, উগান্ডার
I I I I I চিনতে পারছি এতক্ষণে, এই সেই হিরো আলম গরু।
ও স্যার, এটা হেই হিরো আলম।
আপনার গরুর না হিরো আলম এ বুঝলাম তো, আপনার গরুর চাপা চোপা বাঙ্গা খা, গরু কি গাঞ্জা খায় নাকি?
না স্যার, আমার গরু গাঞ্জা খায় না তো। আমার গরু ঘটনা হলো কি, গাভীর লগে ফেম করছিল, ফেম কইরা সেকটে খাইয়া মট টট খাইয়া দেন ওকে সাফা সাফা বিদ্যে গেছে গা স্যার।
আচ্ছা শোনেন, আমরা তো এই জায়গায় গরু কিনতেই নেই, কোন চোরে বলে এই জায়গায় একটা অবৈধভাবে গরু নিয়ে আসছে, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, যদি এই হাটে কেউ অবৈধভাবে গরু নিয়ে আসে তাহলে আমাদের ইনফর্ম করবেন।
আচ্ছা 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 স্যার,
ওরে তেরো বছরের ফাঁসি আর দুই বছরের জেল দিয়ে হাজত বাসে বলে তুমি।
আচ্ছা ঠিক আছে স্যার।
আয় আয় হ্যাঁ দিয়ে আসো।
স্যার স্যার তোর মনে হয় ও এই সাইডে আছে, এই সাইডে তোর, এই সাইডে সব বালা মানুষ।
হ্যাঁ ভালো মানুষ।
হ্যাঁ এই
আচ্ছা হাদিয়া আসো। এই হাদিয়া শোনো, এইভাবে মনে হয় আমি এই গরু চোরের খুঁজে বার করতে পারবো না। এই এক কাম করো, ওই গরু বলে টিকটক করতে, তোমাদের কি কোনো টিকটক ভিডিও মিডিও আছে?
হ স্যার, একটা ভাইরাল হইছিল তো।
এই দাও দাও দাও,
এই যে স্যার, এই ভিডিওটা চাষিও লগে আছে।
ওই দেখি। আরে সর্বনাশ, আজকাল গরু বলে টিকটক ভিডিও বানায়। এই এক কাজ করো, এই টিকটক ভিডিওর লগে এই হাটের প্রত্যেকটা গরুর চেহারা মিলাও, যেই চেহারায় মিলে যাবে এই মালিকই মনে করো যে গরুর চোর, বুঝতে পারছো? তখন লাগাও, তখন লাগাও।
স্যার আমার গরুটা তো নিলেন না
গরু তো নিমুই। স্যার কি হয়েছে?
মিলা গেছে, মিলা গেছে, একদম সেম টু সেম।
এইটাই এইটাই
হ্যাঁ, একদম পুরা কাগজ তো।
বেটা
গরু তো নিমু নিমু, এবার গরু চোরের সুদ দা নিমু। এই
কইছিলাম আমি ধরা খাবি। স্যার স্যার এবার লাগে ছেড়ে দেন, আর জীবনে চুরি করবো না।
স্যার গো, আমি আর চুরি করতাম না স্যার। স্যার
জেলে নিয়ে জুমকা বারো বছরের ফাঁসি আর তিন বছরের জেল দেবো, এসব তোমরা সোজা হবা।
হ্যাঁ না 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 স্যার, না স্যার, মাফ করে দেন স্যার।
হ্যাঁ লাগতো না লাগবো না, এবার শেষ।
আচ্ছা আচ্ছা, তোমরা চুরি করো কিসের জন্য বলো?
স্যার
চুরি করছে হয় স্যার, আমি লগে লগে খালি
স্যার স্যার চুরি করছি, কোনো কাম কাজ নাই, টাকা পয়সা নাই, ঈদ করবো কি দিয়া, এই জন্য আমি গরুটা চুরি করে হাটে নিয়ে আইছি স্যার।
চুরিটা কি কারণে করো? হ্যাঁ
এরপর আমার সামনে ওর বউ ধরে ওরা মারছে, এর লিগে চুরি করছে হয়।
হ্যাঁ, তোমরা যে এই যে চুরি চামারি যে করো, হ্যাঁ, যারা এত কষ্ট করে গরু ছাগলগুলা লালন পালন করে এই যে বড় করে সন্তানের মতো, তারপরে এরা আড়ে নিয়ে একটা ভালো দামে বেশি বিক্রি করে তাদের সংসারটা চালানোর মতো একটা অবস্থায় নেই। আর তোমার মতো লোকেরা কি করে, ফকর দা ফাঁকে পাইয়া হইছো গরুগুলার চুরি করে আইনা আর নিয়ে বেচে দাও, সুন্দর বিনা পয়সায় ব্যবসা লাভ। আর কখনো এরকম ভুল কোন সময় করবে না। ওই চাষির গরু আছে, ওই গরু যাই ভালো মতো গিয়ে চাষির দ্বারে পৌঁছাই দিয়েবা।
স্যার
আর যদি ব্যবসা করো আমার দ্বারাতে টাকা পয়সা লয়ে যাইবা, ব্যবসা করে তারপর খাইবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এবার আমরা মিলামিশে ঈদ করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যাও চাষির।